কই গো নুনুর মা? হ্যাঁ গো বলছি, এইদিকে একবার ঘুরো না। কি গো তোমার আবার দিনের বেলায় কি হলো? হি হি হি, আমার দিকে ভালোভাবে ঘুরো তারপর বলছি। কেন তোমার এখান থেকে বলা যাবে না নাকি? একটু ঘুরো একবার তারপর বলছি, তুমি শুনলে আবার রেগে যাবে। লো বলো কি বলবে, আমার আবার চান করতে যেতে হবে। হ্যাঁ গো সোনা, বলি চান একটু পরে করলে হতো নাই? বলছি লাই, তোমাকে আবার সকালবেলায় কোনো ভীম রোগে ধরলো নাকি? সকাল সকাল এত আদর করে কথা বলছো। দাঁড়া তোর কাছে এসে বলতেছি সোনা। বলছি চ না একবার খাটেই দুজন মিলে শুই। না না আমি এখন পারবো না, আমার অনেক কাজ আছে। চল না সোনা বউ আমার, একটুখানি করবো। হ্যাঁ গো নুনুর বাপ, তোমার মাথা বুদ্ধি ঠিক আছে না? একেবারে তার কেটে গেছে। নুনু বাইরে খেলতে গেছে, যখন খুশি চলে আসতে পারে। এর থেকে ভালো রাতের বেলায় শুইলে ভালো হতো নাই? নুনু এখন আসবে না, চ একবার তাড়াতাড়ি শুয়ে নি, পকাত করে পানিটা বের করে দিয়ে তোকে ছেড়ে দেবো। লে লে একবার তাড়াতাড়ি শো, নুনু আবার চলে আসলে সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি তোর পানিটা বের করে দেবো। বলতে পারছি না শোনা, খুব মন গেলছে, আর মনকে মানাতে পারছি না। আমি নাই পারবো শুতে, এদে বসলাম, বসে বসে কর। বলছি বসে করলে কি করে হবে, চল একবার শো, আমি পকাত করে পানিটা তোর বের করে দিই। আমি নাই পারবো শুতে, বসে বসে কর। শোনাবো তোর পায়ে ধরি, চ না একবার শুই, আমার মন মানছে না, একেবারে পানি টন টন করছে। এই ছাড়ো ছাড়ো, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? না গাঁজা টাঞ্জা মেরে এলে নাকি? ছোট ছেলেদের মতন ব্যবহার করছো। বলছি একবার এভাবে শুলেই হয়ে যাবে। বলছি এভাবে সকালবেলায় জ্বালাইছো লাই, বলি কো নুনুর বাপ, বলি তেলমেল আনুনি? না গো নুনুর মা, আমি গরিব মানুষ, তেলমেল কি হবে, থতু দিয়ে কাজ চালিয়ে নেবো, অত পয়সা আমার কাছে নেই। নাও নাও তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, নুনু আবার কখন চলে আসবে। দাঁড়া দাঁড়া একটু উপরের দিকে উঠে বসি, তাহলে ভালো করে সাঁটবে।
বাবা, ও বাবা।
কোন চুদির ব্যাটারে সকাল সকাল জ্বালাইতে এসেছে?
বাবা আমি নুনু গো, আমাকে 5টা টাকা দাও তো, বিড়ি কিনে খাইবো।
এই ছাড়ো ছাড়ো, নুনু চলে এসেছে। কি ভাববে বলো তো, ছেলেটা ছোট ছেলে, মাসুম ছেলে, কিচ্ছু বুঝে না। আমি তোকে নাই যেতে দেবো, নুনুকে আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর আমরা ঠাপাঠাপি করবো। শোনা বলছি নুনু, তোকে পাদের বেটা খেলতে ডাকলো, যা খেলে আয় গা, যা।
খেলতে তো যাবোই বাবা, আমি তোমাকে কতবার বলছি আমাকে 5টা টাকা দাও, বিড়ি কিনে খাবো। চুদির বেটা শুনতে পাস না কথা আমার?
ও বাবা গো, ছেলের মুখে কত বড় কথা গো।
তুমি আগে বলো, মায়ের উপর তুমি এভাবে চেপে বসে আছো কেন?
ও বাবা কিছু না, তোর মায়ের জ্বর হয়েছে তো, তাই একটু তোর মাকে চেপে ধরেছিলাম।
আমাকে বোকা পেয়েছো তাই না? মাকে তুমি পক পক করছিলে, আমিও তোমার মতো পক পক করবো, আমার বিয়ে দিয়ে দাও।
না বাবা না, সত্যি আমার জ্বর হয়েছে, তোর বাবা কিছু করছিল না। যা ওই পাদের বেটা সাইকেল কিনেছে, যা তুই একটু চাপা শিক্ষা, তোকেও সাইকেল কিনে দিব।
ঠিক আছে আমি যাচ্ছি, বাড়িতে এসে যেন আমার টাকাটা পাই, বিড়ি কিনে খাবো, আর আমার বিয়ে দিয়ে দেবো। আমিও পক পক করবো, নাহলে আমি বাথরুমে হ্যান্ডেল মারতে মারতে আমার শিরা ছিঁড়ে ফেলবো।
তোমার জন্য ছেলেটা এত কিছু শিখে নিয়েছে, যত সব নষ্ট করে থাকার। মানা করলাম সকাল সকাল এসব করতে হবে না, ছেলেটা বাইরে গেছে, কখন এসে দেখে ফেলবে। ছোট ছেলে আমার সবকিছু বুঝে গেছে। ছি। এ শোনাবো, তোকে কি কোনো সময় লাগে আমি শান্তি পাবো না? রাত্রেও ছেলের জন্য কিচ্ছু হয় না, এখনো হইলো না। ছি, আমাকে মনে হয় বাথরুমে হ্যান্ডেল মারা শুরু করতে হবে।
ঠিক আছে বাবা আমি গেলাম, কিন্তু বাইরে এসে যেন এসব আর করো না, বাইরের লোক দেখে ফেলবে। ঘরে গিয়ে করো ভালোভাবে, পক পক করে দিয়ে তোমার পানিটা বের করে মা ঢেলে দাও মার উপরে। ঠিক আছে বাবা।
ও বাবা গো, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম, কত কিছু শিখে গেছিস তুই রে।